আমরা তো প্রত্যেকে হেয়ার ড্রাই বা চুল কালো করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় কলপ চুলে লাগাই, কিন্তু বর্তমানে এই ধরনের হেয়ার ড্রাই বা কলপ থেকে বিভিন্ন ধরনের চর্মরোগের সৃষ্টি হচ্ছে এবং এই ধরনের চর্মরোগ আগামী দিনে আমাদের শরীরের জন্য বেশ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আজ আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব যে হেয়ার ড্রাই বা কলপ আমাদের কতটা ক্ষতি করে। এ বিষয় নিয়ে আলোচনা করছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুশ্রী গঙ্গোপাধ্যায়।
নমস্কার, আমার নাম ডক্টর অনুশ্রী গঙ্গোপাধ্যায়। আমি একজন কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ। আমি ফোর্টিস হসপিটালের সঙ্গে যুক্ত আছি, আর আমার নিজস্ব clinic AG skin science clinic গড়িয়াহাটে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করতে চাই, যেটা ভীষণ কমন, আমরা ডে টু ডে প্র্যাকটিসে প্রতিদিনই প্রায় দেখি। সেটা হচ্ছে যে Hair dye থেকে কিছু স্কিনের রোগ। Hair dye বা চুলে কলপ লাগানো, এটা তো চলে আসছে বহু বছর ধরে, এবং যত দিন যাচ্ছে তত দেখতে পাচ্ছি যে Hair dye যে এত রকম কোম্পানি Hair dye নিয়ে আসছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের, যারা কেউ অ্যামোনিয়া ফ্রি লিখে বিজ্ঞাপন করছেন। দেখুন, অ্যামোনিয়া একমাত্র কেমিক্যাল নয়, হেয়ার ডাইতে আরো অনেক ধরনের কেমিক্যাল আছে, যে কেমিক্যালগুলো থেকে সমূহ বিপদ হতে পারে। বিভিন্ন রকমের কেমিক্যাল যেগুলো প্রচণ্ড ক্ষতিকারক কেমিক্যাল, সেই কেমিক্যালগুলোর দীর্ঘদিন প্রতি মাসে যারা ব্যবহার করছেন Hair dye, দীর্ঘদিন এই কেমিক্যাল এক্সপোজার হওয়ার ফলে নানান রকমের স্কিনের সমস্যা, স্কিন এবং চুলের সমস্যা। তো যেটা আগে আলোচনা করব সেটা হচ্ছে স্কিনের সমস্যা। স্কিনের সমস্যা যেটা আমরা দেখি, Hair dye থেকে এক ধরনের অ্যালার্জি হয়, যে অ্যালার্জিটা হচ্ছে ইমিডিয়েট অ্যালার্জি, যে আগের দিন পার্লারে গিয়ে বা বাড়িতে এনে লাগিয়েছেন হেয়ার ডাইটা, পরের দিন বা কয়েক ঘন্টার মধ্যে সারা মাথায় ফোড়া ফোড়া ভর্তি হয়ে গেল, চোখের চারদিক ফুলে গেল, চোখ প্রায় ফুলে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, এবং তারপরে সারা মুখে মুখ ফুলে গেল, পুরো ছোট ছোট ফোসকায় ভর্তি হয়ে গেল, জল কষ বেরোতে শুরু করলো। এটা হচ্ছে একটা ইমিডিয়েট হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন। এইটা এক দলের এরকম হতে পারে, কিছু পেশেন্টের এ ধরনের রিয়াকশন হতে পারে, যেটা একদম ইমিডিয়েট এবং ভীষণ কষ্টকর। অনেক সময় কিন্তু এগুলো লাইফ থ্রেটনিংও হয়, কারণ এই অ্যালার্জিগুলো থেকে মুখ এবং মুখের আশপাশে অ্যালার্জি হচ্ছে, তার মানে কিন্তু অনেক সময় গলায় বা আশেপাশে ল্যারিংসেও একটা অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন যেটা বলে, যে তাতে হয়ে ল্যারিঞ্জিয়াল ইডিমা হয়ে মানুষ চোক করে যেতে পারে। এগুলো হচ্ছে এক্সট্রিম কেসে, কিন্তু অল্প স্বল্প যদি হয় তাতে করেও খুব কষ্টকর হয়। সারা মাথা থেকে হয়তো দেখা যাচ্ছে ছোট ছোট গোটা গোটা দানা বেরিয়ে সেখান থেকে রস পড়ছে, চুল করছে। এটা গেল ইমিডিয়েট, যেটা Hair dye ইউজ করার 24 থেকে 72 ঘন্টার মধ্যে হয়। আরেকটা হচ্ছে একটু ডিলেড রিয়াকশন। ডিলেড মানে ধরুন একজন বছরের পর বছর Hair dye ব্যবহার করছেন, প্রথম দিকে কোনো প্রবলেম নেই, 1 বছর, 1.5 বছর, 2 বছর যাওয়ার পরে তারপরে আস্তে আস্তে দেখা গেল তার মাথা চুল করছে, স্ক্যাল্পে ইচিং হচ্ছে, চোখের পাতা চুল করছে, চোখের ভুরু চুল করছে, সবসময় একটা ইরিটেশন ভাব। এই অবধি ঠিক ছিল যে শুধু ইচিং হচ্ছে, আর কিছু সেরকম হচ্ছে না, কিন্তু এটা মাইল্ড এক ধরনের অ্যালার্জি। আরো সিভিয়ার অ্যালার্জি যেটা হয় সেটা হচ্ছে মুখে একটা কালচে দাগ শুরু হয়, ছোপ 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 কালো দাগ। যে কালো দাগটা আমরা ডাক্তারি পরিভাষায় নাম বলি pigmented contact dermatitis. Contact dermatitis হচ্ছে যে কোনো একটা কেমিক্যালের কন্ট্যাক্টে এসে একটা ডার্মাটাইটিস বা স্কিনে প্রদাহ, স্কিনে ইনফ্লামেশন হচ্ছে। এবং এই কন্ট্যাক্ট ডার্মাটাইটিসটা এটা এখানে এই ক্ষেত্রে এক্ষেত্রে যেটা হচ্ছে যে এই ইনফ্লামেশনটা আমরা বাইরে থেকে কোনো ওরকম লাল হয়ে যাওয়া, চুল কোনো ওইভাবে আমরা দেখছি না, আমরা শুধু দিচ্ছি একটা পিগমেন্টেশন। এই পিগমেন্টেশনটাই কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের ম্যানিফেস্টেশন বা প্রকাশ। এই পিগমেন্টেশনটা মুখের, বিশেষ করে কপালে, গালের সাইডে, গলায়, কানের পেছনে একটা অদ্ভুত একটা নীলচে বা একটা অ্যাশ গ্রে কালারের একটা পিগমেন্টেশন, যে পিগমেন্টেশনটা উত্তরোত্তর বাড়ছে। রোদে গেলে মুখটা একটু অল্প চিরবির করে, চুলকোয়, তারপর আবার হয়তো সারাদিন আর চুল করছে না। এই করতে করতে জিনিসটা বেড়ে যায় এবং বেড়ে গিয়ে ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। পিগমেন্টেড কন্ট্যাক্ট ডার্মাটাইটিস কিন্তু হেয়ার ডাইয়ের সঙ্গে আমরা দেখে থাকি। এবং এইগুলোর ক্ষেত্রে কোনো রকম ভাবে নিজে কিছু ট্রিটমেন্ট বা ঘরোয়া ট্রিটমেন্ট এগুলো করার চেষ্টা করবেন না, যে এমন কিছু স্ক্রাবার লাগালাম বা প্যাক লাগালাম, এগুলো করলে কিন্তু আরো বেড়ে যেতে পারে এই প্রবলেমগুলো। সুতরাং এই ধরনের প্রবলেম শুরু হলে Hair dye সবার আগে লাগানো বন্ধ করুন এবং একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। Hair dye থেকে স্কিনের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে মাথায় ফোড়া হয়, ছোট ছোট ফোড়া চুলের গোড়ায় হচ্ছে এবং সেইগুলো কখনো পেকে উঠছে বা কখনো এমনি শুকনো অবস্থাতেই থাকছে, ভীষণ চুল করছে, ইচিং হচ্ছে। তো এই সমস্যাগুলো ছোটখাটো সমস্যা, এগুলো হয়তো টেম্পোরারি কিছু ওষুধ দিলে কমে যাবে। কিন্তু পিগমেন্টেশনের যে ব্যাপারটা বললাম, সেটা এতটাই সাংঘাতিক হয় এবং এতটাই ওটা মানুষের কনফিডেন্স ভেঙে দেয় এই ধরনের পিগমেন্টেশন কারোর হলে, যে এই জিনিসটা হওয়ার অপেক্ষা যেন মানে অপেক্ষা করা যাবে না। তো এই যে ধরনের এই পিগমেন্টেশন গুলো হয় আমরা দেখেছি বিশেষ করে ভেষজ বা হার্বাল Hair dye বলে যেগুলো বিক্রি হচ্ছে বাজারে, সেইগুলো থেকেও কিন্তু হতে পারে। হার্বাল Hair dye মানে যে এটা একদম সেফ, এটার থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, সেরকম কিন্তু নয়। যেগুলো হার্বাল Hair dye তার মধ্যেও তারা বলছে যে আমরা কোনো কেমিক্যাল দিই না, কিন্তু যেগুলো থাকছে, যেগুলো ভেষজ জিনিস থাকছে, সেগুলো থেকেও এই ধরনের প্রবলেম হতে পারে। কার যে কোনটাতে অ্যালার্জি হবে, কারণ প্লান্ট ডেরাইভড বা গাছ থেকে যেগুলো আমরা পাচ্ছি সেইগুলো এক কোনো না কোনো কেমিক্যাল, এবং সেখান থেকেও যে মানুষের অ্যালার্জি হবে না সেটা কেউ বলতে পারে না। সুতরাং আপনার শুভ্র কেশ, আপনার সেটা বয়সের সঙ্গে সেটা আপনার একটা অলংকার হয়ে থাক, সেটা আপনাকে দেখতে আপনাকে সুন্দরই লাগবে এবং সেটাকে আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি সেটাতে যৌবনের রং লাগাতে গিয়ে আরো বেশি স্কিনের ক্ষতি করেন, সেটা কখনোই কাম্য নয়। চুল তো পাকবেই, এবং চুল পাকলে পাকাটা আমরা অনেকেই সেটাকে মেনে নিতে পারি না যে আমার বয়স বাড়ছে, এবং আমাকে তখন সেটাকে ঢাকার জন্য কিছু না কিছু ওপর থেকে কলপ লাগানোর আশ্রয় নিতে হয়। তো আমি বলবো যে আপনাদের যাদের এখনো অবধি সমস্যা কিছু হয়নি, তারা চেষ্টা করবেন যে Hair dye করার ফ্রিকোয়েন্সিটা কমিয়ে দিতে। প্রতি মাসে না করে 3-4 মাসে একবার করলেন, কোনো অকেশন থাকলে তখন করলেন, এবং যে প্রোডাক্টগুলো আপনারা কিনবেন সেগুলো সম্পর্কে একটু ভালোভাবে পড়ে নিয়ে তার রিভিউ পড়ে একটু ভালো কস্টলি ব্র্যান্ডের, মানে আমি এখানে সস্তা ব্র্যান্ড মানেই খারাপ, কস্টলি ব্র্যান্ড মানেই ভালো সেটা আমি বলছি না, কস্টলি ব্র্যান্ড থেকেও অ্যালার্জি হতে পারে, কিন্তু কিছু কিছু নামকরা প্রোডাক্ট কোম্পানি যারা দীর্ঘ বছর ধরে মার্কেটে আছে, হয়তো কিছু কারণ তাদের খুব বিরাট কিছু প্রবলেম হয়নি বলেই তারা মার্কেটে টিকে রয়েছে। আর সেইগুলোর আমি বলছি না সেগুলো সকলের ক্ষেত্রে 100% সেফ হবে, কিন্তু তাও আপনি কিছুটা হলেও তাদেরকে বিশ্বাস করতে পারেন। খুব ফ্রিকোয়েন্টলি না হলেও ধরুন 3 মাসে একবার কোনো অকেশন আছে তখন আপনি লাগালেন। আর যাদের ক্ষেত্রে অলরেডি একটা ডাই অ্যালার্জির হিস্ট্রি রয়েছে, মানে severe dye allergy, severe dye allergy মানে ডাই লাগানোর 24 থেকে 48 ঘন্টার মধ্যেই মাথায় ওরকম ইরাপশন বেরিয়েছে, কষ কষ ঝরে পড়ছে, চুল করছে সাংঘাতিক, তাদের ক্ষেত্রে কিন্তু ডাই আর না লাগানোই বাঞ্ছনীয়। কারণ তারা যে ডাই ইউজ করবেন, সমস্ত ডাইয়ের মধ্যে কিছু কমন কেমিক্যাল থাকে, তার মধ্যে যেটা সব থেকে স্ট্রং এবং সব থেকে খারাপ সেটা হচ্ছে প্যারাফেনিলিন ডাইয়ামিন, পিপিডি। এই যে কেমিক্যালটি, এই কেমিক্যালটি প্রায় ইউনিভার্সালি সব ডাইয়ের মধ্যে থাকে। এই ডাই থেকে যদি অ্যালার্জি হয়, এই কম্পোনেন্টটা থেকে যদি অ্যালার্জি হয়, তাহলে তার সব কম্পোনেন্টেই অ্যালার্জি হবে। সুতরাং তাদের ক্ষেত্রে একেবারেই আমি ডাই ব্যবহার করতে বারণ করব। আর যাদের পিগমেন্টেড কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হচ্ছে তাদের ক্ষেত্রেও আমি বলবো যে একটু সেটাকে মানে ফ্রিকোয়েন্সি কমিয়ে দেওয়া, ট্রিটমেন্ট তো আপনি ওই যেটা মুখের কালো দাগের ট্রিটমেন্ট তো অবশ্যই করবেন, এবং তার সঙ্গে যে ডাইটা আপনি এতদিন ইউজ করে এসেছেন সবার আগে সেই ডাইটাকে বাদ দিয়ে দিন। বাদ দিয়ে আপনি আরেকটু অন্য এক্সপ্লোর করুন, যে আরো অন্য যে Hair dye যদি একান্তই দরকার হয়, যে ডাই ছাড়া আপনার চলবে না, এমন প্রফেশনে আছেন যেখানে Hair dye আপনাকে ব্যবহার করতেই হবে, তখন আপনি হায়ার একটু ভালো কোয়ালিটির এবং দামি কোনো ব্র্যান্ড, সেটা আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে দরকার হলে সেই ব্র্যান্ডের কি কি ইনগ্রেডিয়েন্ট আছে সেগুলো নিয়ে একটু আলোচনা আপনি করলেন ডাক্তারবাবুর সঙ্গে, যে কোন কম্পোনেন্টটা থেকে আপনার Hair dye অ্যালার্জি হচ্ছে। এবং প্যাচ টেস্ট বলে একটা টেস্ট হয়, অ্যালার্জিক প্যাচ টেস্ট, এটা ডাক্তারবাবুদের ক্লিনিকে হয়, অনেক বেশ কিছু ক্লিনিক আছে যেখানে এই প্যাচ টেস্ট হয়। সেই প্যাচ টেস্টটা করে আপনি জানতে পারবেন যে হেয়ার ডাইয়ের কোন পার্টিকুলার কেমিক্যাল থেকে আপনার এই প্রবলেমটা হয়েছে। তাহলে সেই কেমিক্যাল আছে এরকম হেয়ার ডাইগুলো আপনি টোটালি বন্ধ করে দেবেন। যেগুলো হার্বাল Hair dye, আমি সে সবসময়তেই বলবো যেগুলো হার্বাল Hair dye অতটা আমি খুব একটা সাপোর্ট করি না ওই hair dye, herbal hair dye use করার, কারণ আমরা ঠিক জানি না যে এগুলো কতটা পিওর এবং তার মধ্যে কতটা অ্যাডাল্টারেটেড প্রোডাক্ট বা কতটা এর মধ্যে ভেজাল আছে না আছে, আমরা অতটা সেটা জানি না। সেই জন্য আর কিছু কিছু মেডিকেল কোম্পানির, বড় মেডিকেল কোম্পানি, আমি কোনো নাম করব না, কিন্তু বড় ওষুধ কোম্পানির রিসেন্টলি কিছু Hair dye বার করেছে, যে হেয়ার ডাই গুলোতে এই হার্মফুল কেমিক্যাল বা পিপিডি বলে যে কেমিক্যাল সেগুলো নেই, এবং এই হেয়ার ডাই গুলো নর্মাল কমার্শিয়াল হেয়ার ডাই এর মতন এত ডিপ কালো রং বা ডিপ ব্রাউন রং করে না, হালকা রং হয়, এবং সেই হালকা রংটা জাস্ট এই পাকা চুলগুলোকে ঢাকার জন্য যতটুকু নয় ততটুকুই। খুব সেই হেয়ার ডাই গুলো কয়েকটা জাস্ট দু তিনটে কোম্পানি আছে যারা এই ধরনের পিপিডি ফ্রি Hair dye তৈরি করে থাকে। সেই হেয়ার ডাই গুলো একটু কস্টলি হয়, কিন্তু যদি একান্তই ইউজ করতে হয় সেই ডাইগুলো আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে করতে পারেন। তো এটাই হচ্ছে আমার মেসেজ সকলের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।